দোতলা বাড়িতে ভয়াবহ আগুন খয়রাশোলের মুন্দিরায়। এদিন 30শে ডিসেম্বর মঙ্গলবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের মুন্দিরা গ্রামে দেবাশিস কর্মকারের বাড়ির দোতলায় আগুন লাগে। সেই আগুনে দেবাশিস কর্মকারের বাড়িতে জানা যায় যে ফ্রিজের শর্ট সার্কিটের ফলে বাড়ির দোতলায় যত রকম কাপড় জামা, খাট, পালঙ্ক থেকে সমস্ত রকম ডকুমেন্ট কাগজ পুড়ে ছাই। দেবাশিস কর্মকার জানান যে তিনি ও ওনার পরিবার বাড়িতে ছিলেন না। আরও জানা যায় যে যে সময় আগুন লাগে সেই সময় তিনি ছিলেন নিজের কর্মস্থলে। পাড়া প্রতিবেশীর ফোনে শোনেন যে ওনার বাড়িতে আগুন লেগেছে। তিনি ছুটে এসে দেখেন সব পুড়ে ছাই হয়ে গেছে। ওনার প্রতিবেশীরা দমকল বাহিনীকে ডেকে আগুন নিয়ন্ত্রণে আনেন ও কাঁকরতলা থানার এএসআই প্রবীর মান্নাবাবু ঘটনাস্থলে পৌঁছে ইনভেস্টিগেশন করেন। দেবাশিস কর্মকার দুবরাজপুর দমকল কর্মীদের ও কাঁকরতলা থানার প্রশংসা করেন। এ বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে দেবাশিস কর্মকার কি বললেন শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
আজ যে এই বাড়িটাতে আগুন লেগেছে, এই বাড়িটা আপনার?
হ্যাঁ।
তো কিভাবে আগুনটা লেগেছিল আপনি একটু জানেন?
আগুন বলতে আমরা তো ধরুন বাড়িতে কেউ ছিলাম না। এবার আমার সব গ্রামের সবাই খবর দেয় যে এই ব্যাপার, আগুন লেগেছে। তারপরে এসে দেখি।
আপনি কোথায় ছিলেন?
আমি দোকানে ছিলাম।
তারপর আপনাকে খবর দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, তারপরে খবর দেওয়া হয়, তারপরে গ্রামের সবাই এসে তারা আমাদেরকে উদ্ধার করে। এমনকি প্রশাসনও এসেছিলেন, ফায়ার ব্রিগেডও এসেছিলেন। হ্যাঁ, গ্রামের সবাই ছিল। তাদের জন্যই আজকে এই অবস্থা, মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলো।
আগুনের পরিস্থিতিটা নিয়ন্ত্রণ হলো, তাই তো? এখন আপনি আপনার যে আপনার এই আগুন লাগানোর জন্য প্রশাসনের তরফ থেকে কোনো
অবশ্যই প্রশাসন ও যথেষ্ট আমাদেরকে ইয়ে করেছে। প্রশাসন এসছেন, খবর নিয়ে গিয়েছেন, সমস্ত কিছু সবাই সব পাশে ছিল।
গ্রামবাসী এবং প্রশাসন সবাই আপনার পাশে ছিল, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দেবাশিস কর্মকার।
দেবাশিস কর্মকার, ওয়েলফেয়ার
হ্যাঁ, দেবাশিস কর্মকার, হ্যাঁ।
দেবাশিস কর্মকার আপনার নাম তো? এটা হচ্ছে মুন্দ্রা বাড়ি।
মন্দিরা।